Good morning everyone. এখন বাজে 8:45। আর এখানে সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি আর মা বাজারে বেরোলাম, মানে খুবই দরকার। কয়েকদিন যাব যাব করে যাওয়া হচ্ছিল না, তো আজকে যেতেই হতো, তাই বেরিয়েছি দুজনে। আর বৃষ্টিও শুরু হয়ে গেল, বৃষ্টি হয়েই যাচ্ছে সকাল থেকে। আর বৃষ্টির মধ্যে বাজারের অবস্থাও ভীষণ খারাপ হয়ে যায়।
প্রথমে আসলাম এই দোকানে, এখান থেকে নেওয়া হলো ফুলকপি আর পটল। এই যে এখান থেকে নিলাম দুধ আর ডিম।
আমাদের বাজার করা হয়ে গেছে, যা যা নেওয়ার ছিল নিয়ে নিয়েছি। এখন যাচ্ছি বাড়িতে। এখন বাজে 11:15। বাজার থেকে এলাম, এসে ঘরটা ঝাড় দিলাম, তারপরে মাকে দুপুরে রান্নার জন্য মশলা করে দিলাম। আর যতটা পারি একটু করে দিয়ে যাই, না হলে সারাদিন মাকে মানে একা একাই করতে হয়, তো সেক্ষেত্রে মায়ের অনেকটা কষ্ট হয়ে যায়, তাই যতটুকু পারি করি। তো এই করে তারপরে স্নান করলাম। সকাল থেকে তো একটানা বৃষ্টি পড়েই যাচ্ছে, তো নিম্নচাপ শুরু হয়েছে। আর এই বৃষ্টির মধ্যে স্টুডেন্টরা কয়জন আসবে সেটারও কোনো ঠিক নেই। তো স্নান করে পুজো দিলাম, আর ওইদিকে মা খাবার রেডি করছে। এখন খেতে যাব, খেয়ে তারপরে রেডি হয়ে বেরোবো। সকাল থেকে কেমন একটা একটু কাশি কাশি হচ্ছে, ভেতরে মনে হচ্ছে একটু ঠান্ডা লেগেছে, কারণ মানে রোজ বাড়ি এসে ঘেমে আসি, তো তারপরে একটু স্নানে ঢুকেছে, তো সেই কারণেই হতে পারে। তো এখন বাজে 12:15, আমি বেরোলাম রেডি হয়ে। এখন আর বৃষ্টি হচ্ছে না। তো দিদি ফোন করে বললো ওদের ওদিকে নাকি খুব বৃষ্টি হচ্ছে, তবে এইদিকে এখন আর বৃষ্টি হচ্ছে না, আবার রোদও উঠেছে হালকা, তবে বেশ তাপও আছে রোদের।
এখন বাজে 1টা, আমি রানাঘাটে নামলাম। আর বগুলার ওইদিকে তো বৃষ্টি হচ্ছিল, আর এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে রানাঘাটে ট্রেন ঢুকতে ঢুকতে এইদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে।
আমি ভাবছিলাম ওরা বৃষ্টির মধ্যে কজন আসে না আসে, কিন্তু ওরা মোটামুটি সবাই এসছে এত বৃষ্টিতেও। আর ওদেরকে একটা নতুন কাজ শেখাবো, তাই ওরা আগে ফেব্রিক কালারটা করছে।
ওই এই করে দাও, এর মধ্যে রং করে দাও, ঢেকে যাবে। বুঝতে পারি।
হ্যাঁ, কিছু হবে না, ধাক্কা লেগে গেছে, কি হবে, তুমি তো ইচ্ছা করে দাও না।
ঠিক আছে, ওর অবশ্য ওর উপরে কালার করে দিলে বোঝা যাবে না। কালার করলে ঢেকে যাবে। ঠিক আছে, রেখে দিলাম।
এই যে সবারটা কমপ্লিট কালার করা।
মিস্টার কাঞ্চনা
ওদের আজকে শেখালাম ইনসেন্স স্টিক এফেক্ট, ওই ধূপকাঠিটা দিয়ে কাপড়ের ওপরে পুড়িয়ে পুড়িয়ে একটা ডিজাইন করা।
এটার নামটা লিখতে হবে, নামটা।
যে এটার ফাইনাল লুক এরকম হয়েছে দেখতে। আর এখানে সবারটা রেখেছে একসাথে। একটা দিদি ওর বাড়ি থেকে বাতাবি লেবু নিয়ে এসছে, লঙ্কা লবণ সবই নিয়ে এসছে, তাই ওটা মাখা হবে, তার প্রিপারেশন এখানে হচ্ছে। এখন হচ্ছে ব্রেক টাইম। আর ওর বাড়ির গাছের কামরাঙ্গা এটা। মাখা কমপ্লিট, এখন সবাই মিলে লেবু আর কামরাঙ্গা খাচ্ছে। বেশ মজা হচ্ছিল আজকে।
ও ইয়ে আবার লিখেছে একা খাও, ওই যে সুস্মিতা বলছে একা একা খাও সবাই।
আমার অতটা ঝাল লাগছে না দাদা, ঠিকই আছে। বলো একা খাচ্ছি না, আমরা 10 জন মিলে খাচ্ছি।
আরেকজন নিয়ে এসছে এই গজা নিমকি, দুজন গিয়ে আবার এগুলো কিনে নিয়ে এলো। টিফিনের পর খাওয়া দাওয়া করে আরেকটা নতুন জিনিস, এটা হচ্ছে মার্বেল প্রিন্ট শেখালাম। আর এখানে চা বিস্কিট খাওয়াচ্ছে। একজন তো ব্রেক টাইমে বাড়িতে গেল, গিয়ে ফ্লাক্সে করে চা বানিয়ে নিয়ে এসছে সবার জন্য।
ঝড় ঝড় ম্যাম বলছে গ্রুপে ঝড় উঠেছে।
খেতে খেতে এখানে কাজও চলছে।
এখন বাজে প্রায় 6টা, আমি বেরোলাম আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখি টোটো পাই কিনা। এখন বাজে 6টা 10, আমি স্টেশনে ঢুকছি। আর আজকে ক্লাসে একটার পর একটা এত খাওয়া হয়ে গেছে।
আমি এই গোপালনগর থেকে ট্রেনে উঠলাম, আর বৃষ্টির কারণে লোকজনও কম ছিল ট্রেনে।
এখন বাজে 6টা 50, আমি রানাঘাটে নামলাম আর গেদের ট্রেন আছে এখন শিমুরালিতে। এখন বাজে প্রায় 8:30, এই বাড়ি এসে ফ্রেশ হয়ে বসলাম, আর মাও এখানে বসে আছে।
আর মারতে যাস না। আমারও কাজ শেষ এই মুহূর্তে, এক ডিউটি ডিউটি করে বসি,
একটু পরে যাবো আমরা খেতে। এখন বাজে 9টা, আমরা এই খেতে বসলাম, মা খাচ্ছে, আমিও আসলাম। আজ রান্না হয়েছে রুই মাছের মাথা দিয়ে লাউ শাক, আর মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে, আর আমের ডাল। এই লাউ শাকটা হলো মায়ের প্রিয় প্রিয় সবজি বেশি, আর ফুলকপিটা হলো আমার খুব প্রিয় খাবার। এখন বাজে প্রায় 10টা, আমাদের খাওয়া শেষ হলো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।